সবার স্কিনটি খুবই গুরুত্বপূর্ণ, সবার ফেস এবং skin খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই হচ্ছে আমি হচ্ছে আমার ফেসের জন্য যত্ন করার জন্য আমি কী কী কাশ্মীর থেকে কী কী প্রোডাক্ট আনলাম আজকে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো এই প্রোডাক্টটি হচ্ছে আমার পার্সেলটি চলে আসছে। আমি হচ্ছে কাশ্মীরি বিউটি বাই জিনিয়ার থেকে প্রোডাক্ট অর্ডার করেছিলাম। কিছুদিন যাবত হচ্ছে আমি আমার কিছু অ্যালার্জির ওষুধ হচ্ছে একটু খাইতে হয়েছে, তো সেই জন্য হচ্ছে আমার হচ্ছে মুখে কিছু কিছু ব্রণ হইতেছে। আসলে অ্যালার্জির কারণ হইতেছে নাকি হচ্ছে আমার একটু ঘুমও এখন কম হইতেছে, কারণ আমি হচ্ছে রাত্রে কম্পিউটারে কিছু কাজ করি, সেই জন্য হচ্ছে আমার হচ্ছে অথবা ঘুমের কারণে হয়তো বা হচ্ছে আমার মুখে ব্রণ হইতে পারে। ব্রণ আসলে অনেক কিছুর কারণে হইতে পারে, এটা সমস্যা না, কিন্তু সমাধানও তো খুঁজতে হবে। তো আমি সমাধান খুঁজতে যাই, আমি দেখতেছি যে আমাদের চাঁদপুর হচ্ছে ভালো কোনো ফেসিয়াল সেলুনও নেই বা হ্যাঁ এ নেই। তো সেই জন্য হচ্ছে আমি অনলাইন গেটে হচ্ছে দেখলাম যে কাশ্মীরি বিউটি বাই জিনিয়াতে প্রোডাক্টগুলো খুবই ন্যাচারাল এবং ওরা হচ্ছে সব প্রোডাক্টগুলো হচ্ছে অর্গানিক প্রোডাক্ট থাকে এবং তাদের প্রোডাক্টগুলো খুবই ন্যাচারাল এবং ফেসের জন্য খুবই সুটেবল। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে অনেক ভালো। আর এই স্যাফরন সোপটা আমি আনছি, আপনারা জানেন এই স্যাফরন সোপটা বাংলাদেশে কাশ্মীরি বিউটি বাই জিনিয়াতে ফার্স্ট এটা তৈরি করেছে এবং এই সোপটা হচ্ছে এত পপুলার হয়ে উঠতেছে আস্তে আস্তে, পুরো বাংলাদেশের সবাই হচ্ছে এখন কাশ্মীর বিউটি বাই জিনিয়াতে লোগো দিয়ে হচ্ছে এই সাবানটা হুবহু কপি করে সেল করতেছে। তো আমি বলবো আপনাদেরকে, যারা হচ্ছে কাশ্মীর বিউটি বাই জিনিয়াতে প্রোডাক্ট ইউজ করেন নাই তারা হচ্ছে প্রোডাক্টগুলো ইউজ করবেন। আর আমি হচ্ছে শুধু এই যে মাড মাস্ক আনছিলাম, যেটা হচ্ছে বরণের উপরে দিলটা শুকায়, শুকানোর পর হচ্ছে বরণটাকে একদম নিমিষেই এটা মেরে ফেলে এবং হচ্ছে সাবানটা হচ্ছে অনেক সুন্দর এবং স্কিনের জন্য অনেক সুইটেবল। তো আপনারা চাইলে আপনাদের স্কিনের জন্য আনতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।